নমস্কার, S.Kumar's Hindi চ্যানেলের পক্ষ হতে আপনাকে স্বাগত জানাই। আমাদের বাংলা হতে হিন্দি শিক্ষার আজকের নতুন ভিডিওটিতে রাখি বন্ধন নিয়ে কয়েকটি বাক্যের বাংলা হতে হিন্দিতে অনুবাদ করব এবং বিস্তারিত আলোচনা করব, যাতে করে আপনাদের অনর্গল সঠিক হিন্দি ভাষায় কথা বলতে আরও সুবিধা হয়। তাই আমরা চাই আপনার হিন্দি বলা নির্ভুল ও আরও সুন্দর হোক। तो नमस्कार दोस्तों, S.Kumar's Hindi channel में आपका स्वागत है। हमारे बांग्ला से हिंदी सीखने का आज का नए Video में Raksha Bandhan और इस त्यौहार के बारे में बांग्ला वाक्यों में से हिंदी अनुवाद करके विस्तारित रूप से चर्चा करेंगे। और जिसे सही हिंदी बोलने में रुकावट आती है या सही हिंदी ठीक से बोल नहीं पाते हैं, उसके लिए ये Video बहुत फ़ायदेमंद होगा। तो मेरे प्यारे दोस्तों, हम चाहते हैं कि आपका हिंदी बोलना सही और सुंदर हो। तो मेरे प्यारे दर्शकों, और ज़्यादा देर किए बिना हमारे आज का Video का शुरुआत करते हैं। নমস্কার বন্ধুরা, বাংলায় রাখি বন্ধন, এটিকে হিন্দিতে Raksha Bandhan বলা হয়। রাখি অর্থাৎ একটি সুতার প্রতীক দিয়ে বোনেরা ভাইয়ের হাতে বেঁধে তার দীর্ঘায়ু ও সুখ শান্তি কামনা করে থাকেন। এতে ভাই বোনের স্নেহ ভালোবাসা আরও সুদৃঢ় হয়। বাংলায় ওই সুতার প্রতীকটিকে রাখি বলা হয়, আর হিন্দিতে বোনেরা রাখি বাঁধার পর ভাইয়েরা বোনেদের বিপদে রক্ষা করার অঙ্গীকার করে থাকে, তাই হিন্দিতে একে Raksha Bandhan বলা হয়ে থাকে। তাই বাংলায় রাখি বন্ধন, হিন্দিতে Raksha Bandhan. তাহলে প্রিয় দর্শক, এখন আমরা রাখি বন্ধন বা Raksha Bandhan নিয়ে কয়েকটি বাংলা বাক্যের হিন্দিতে অনুবাদ করে শোনাবো ও দেখাবো। আমাদের প্রথম বাক্যটি হলো, আমাদের ভারতবর্ষ উৎসবের দেশ। আমাদের ভারতবর্ষ উৎসবের দেশ, এটি হিন্দিতে হবে হামারা ভারতবর্ষ তোহারোঁ কা দেশ হ্যায়। আমাদের, এটি হিন্দি হয় হামারা, ভারতবর্ষ হিন্দিতে ভারতবর্ষ, উৎসবের দেশ, উৎসবের অর্থাৎ এখানে বহু বচন, উৎসবের কথাটি উৎসব থেকে উৎসবের, তাই এখানে হচ্ছে তোহারোঁ, তোহারোঁ কা দেশ হ্যায়। অতএব আমাদের ভারতবর্ষ উৎসবের দেশ, এটি হিন্দিতে অনুবাদ হবে হামারা ভারতবর্ষ তোহারোঁ কা দেশ হ্যায়। পরেরটি, রাখি একটি ভারতীয় অনন্য উৎসব। হিন্দিতে রাখি এক অনোখা ভারতীয় তোহার হ্যায়। রাখি হিন্দিতেও রাখি, একটি হিন্দিতে এক, অনন্য ভারতীয় এটি হিন্দিতে হবে অনোখা ভারতীয়। উৎসব, এখানে একটি উৎসবকে বলা হয়েছে, তাই এটি এক বচন, এখানে হয়েছে তোহার হ্যায়। তোহার এক বচন, তোহার থেকে তোহারো, বহুবচনে তোহারো। অতএব রাখি একটি ভারতীয় অনন্য উৎসব, এটি হিন্দি অনুবাদ হবে রাখি এক অনোখা ভারতীয় তোহার হ্যায়। পরের বাক্যটি, এটি একটি পবিত্র হিন্দু উৎসব।
হিন্দিতে ইয়ে এক পবিত্র হিন্দু त्योहार है। এটি হিন্দিতে ইয়ে একটি, এক, পবিত্র হিন্দিতেও পবিত্র, হিন্দু উৎসব হিন্দু त्योहार है। অতএব এটি একটি পবিত্র হিন্দু উৎসব, এটি হিন্দিতে অনুবাদ হবে ইয়ে এক পবিত্র হিন্দু त्योहार है। আবার পরের বাক্যে আসছি। বাক্যটি হলো রাখি ভাই বোনের ভালোবাসার প্রতীক। হিন্দিতে রাখি ভাই বহনকে প্যার কা প্রতীক হ্যায়। রাখি হিন্দিতেও রাখি, ভাই বোনের হিন্দি হবে ভাই বহনকে, ভাই বোনের, তাই এখানে বহন ভাই বহনকে ভালোবাসার প্রতীক প্যার কা প্রতীক হ্যায়। অতএব রাখি ভাই বোনের ভালোবাসার প্রতীক, এটি হিন্দিতে অনুবাদ হবে রাখি ভাই বহনকে প্যার কা প্রতীক হ্যায়। ফির হামারা আগলা বাক্য, এই উৎসবের মাধ্যমে ভাই বোনের সম্পর্ক সুদৃঢ় হয়। হিন্দিতে इससे ভাই বহনকে রিश्ते মজবুত হোতা হ্যায়। এই উৎসবের মাধ্যমে, এখানে এটি শর্টে করে দেওয়া হয়েছে ইসসে ভাই বোনের সম্পর্ক, ভাই বহনকে রিश्ते সম্পর্ক, সম্পর্কের হিন্দি হয় রিश्ता বা রিश्ते, সুদৃঢ় হয় হিন্দি হবে মজবুত হোতা হ্যায়। অতএব এই উৎসবের মাধ্যমে ভাই বোনের সম্পর্ক সুদৃঢ় হয়, এটি হিন্দিতে হবে इससे ভাই বহনকে রিश्ते মজবুত হোতা হ্যায়। পরের বাক্যটি হলো এটি শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে পালন হয়। হিন্দিতে ইয়ে শ্রাবণ কি পূর্ণিমা কে দিন মনায়া যাতা হ্যায়। এটি হিন্দি হয় ইয়ে শ্রাবণ মাসের, বাংলায় শ্রাবণ মাস, হিন্দিতে শ্রাবণ কি মহিনা, পূর্ণিমা তিথিতে পূর্ণিমা কে দিন পালন হয় মনায়া যাতা হ্যায়। পালন হয় এর হিন্দি হবে মনায়া যাতা হ্যায়। অতএব এটি শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে পালন হয়, হিন্দি অনুবাদ হবে ইয়ে শ্রাবণ কি পূর্ণিমা কে দিন মনায়া যাতা হ্যায়। পরের বাক্যটি হলো বোন তার ভাইকে হাতে রাখি পরিয়ে দেন। হিন্দিতে বহন আপনে ভাইকে হাত পর রাখি বাঁধতি হ্যায়। বোন হিন্দিতে বহন, তার ভাইয়ের হাতে, আপনে ভাইকে হাত পর নিজের ভাইয়ের হাতে, তাই এখানে আপনি ভাইকে হাত পর রাখি পরিয়ে দেন, রাখি বাঁধতি হ্যায়। অতএব বোন তার ভাইয়ের হাতে রাখি পরিয়ে দেন, এটি হিন্দিতে অনুবাদ হবে বহন আপনে ভাইকে হাত পর রাখি বাঁধতি হ্যায়। পরেরটি ভাইয়ের দীর্ঘায়ু ও সুখ শান্তি কামনা করেন। হিন্দিতে ভাইকে লম্বি উম্র और খুশিয়া কামনা করতি হ্যায়। ভাইয়ের হিন্দিতে ভাইকে, দীর্ঘায়ু এটি হিন্দি হবে লম্বি উম্র, সুখ শান্তি এটি হবে খুশিয়া, কামনা করেন কামনা করতি হ্যায়। অতএব ভাইয়ের দীর্ঘায়ু ও সুখ শান্তি কামনা করেন, এটি হিন্দিতে অনুবাদ হবে ভাইকে লম্বি উম্র और খুশিয়া কামনা করতি হ্যায়। এটি স্ত্রীলিঙ্গ বাক্য, তাই এখানে হয়েছে করতি হ্যায়। পরেরটি ভাই ও বোনকে সাধ্যমতো উপহার দেন। হিন্দিতে ভাই ভি যথাশক্তি বহন কো তোফা দেতে হ্যায়। ভাইও হিন্দিতে ভাই ভি, ভাই ও হিন্দিতে হবে ভাই ভি। বোনকে সাধ্যমতো হিন্দি হবে যথাশক্তি বহন কো উপহার দেন, তোফা দেতে হ্যাঁ। অতএব ভাইও বোনকে সাধ্যমতো উপহার দেন, এটি হিন্দিতে হবে ভাই ভি যথাশক্তি বহন কো তোফা দেতে হ্যাঁ। পরেরটি ভাই বোনের সুরক্ষার অঙ্গীকার করেন। হিন্দিতে হবে ভাই বহন কি সুরক্ষা কি বচন দেতে হ্যাঁ। ভাই হিন্দিতেও ভাই, বোনের সুরক্ষার বহন কি Raksha কি অঙ্গীকার করেন, বচন দেতা হ্যায়। অতএব ভাই বোনের সুরক্ষার অঙ্গীকার করেন, এটি হিন্দিতে অনুবাদ হবে ভাই বহন কি Raksha কি বচন দেতা হ্যায়। আমাদের পরের বাক্যটি হলো এই উৎসবে ভাই বোনের স্নেহ ভালোবাসা। ইস তোহার মে ভাই বহন কা স্নেহ প্যার। এই উৎসবে হিন্দিতে ইয়ে তোহার মে ভাই বোনের ভাই বহনকে স্নেহ ভালোবাসা স্নেহ প্যার সুদৃঢ় ও স্নেহবন্ধন স্থাপন করে। হিন্দিতে মজবুত স্নেহবন্ধন স্থাপিত করতা হ্যায়। সুদৃঢ় হিন্দি হয় মজবুত, স্নেহবন্ধন হিন্দিতেও স্নেহবন্ধন স্থাপন করে স্থাপিত করতা হ্যায়। অতএব সুদৃঢ় ও স্নেহবন্ধন স্থাপন করে, এটি হিন্দি অনুবাদ হবে মজবুত স্নেহবন্ধন স্থাপিত করতা হ্যায়। পরেরটি ভারতে এই উৎসব ধুমধাম করে পালন করা হয়। হিন্দিতে ভারত মে ये त्योहार ধুমধাম সে মনায়া যাতা হ্যায়। ভারতে হিন্দিতে ভারত মে এই উৎসব ये त्योहाর ধুমধাম করে পালন করা হয়, ধুমধাম সে মনায়া যাতা হ্যায়। পালন করা হয় এটি হিন্দি হয় মনায়া যাতা হ্যায়। আমাদের পরের এবং শেষ বাক্যটি হলো আজকাল সবাই এই উৎসব পালন করছেন। হিন্দিতে আজকাল ये त्योहार সভি মনা রহে হ্যায় বা अब ये त्योहार সভি মনাতে হ্যাঁ। আজকাল হিন্দিতেও আজকাল, সবাই হিন্দিতে সভি, এই উৎসব ইয়ে त्योहार পালন করছেন মনাতে হ্যাঁ বা মানা রহে হ্যায়। অতএব আজকাল সবাই এই উৎসব পালন করছেন, এটি হিন্দিতে হবে আজকাল ये त्योहार সভি মনা রহে হ্যায় বা সভি মনাতে হ্যাঁ। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। পরের ভিডিওতে আবার দেখা হবে। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা পছন্দ হয়, তাহলে দয়া করে ভিডিওটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিওটি প্রথমেই আপনার কাছে পৌঁছে যায়।
तो प्यारे दोस्तों, आज इतना ही है। अगला Video में फिर मिलेंगे। अगर हमारा ये Video आपको अच्छे लगे या पसंद हो तो कृपया इसे लाइक करके सब्सक्राइब करें, जैसे कि हमारा अगला Video सबसे पहले आपके पास पहुंच जाए और राष्ट्रभाषा में अपना ज्ञान बढ़ाकर खुद को गर्व महसूस करें। नमस्ते, जय हिंद, जय भारत।